আজকে আমরা গণিতের বিষয়ে আলোচনা করব। স্বাভাবিক সংখ্যা কাক বলে, কিভাবে আরম্ভ হয়, ন্যাচারাল নাম্বার যেটা ইংরাজিতে বলে, সেই সম্পর্ক আলোচনা আমরা ভিডিওতে করব। চলুন তাহলে আমরা শুরু করব। শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারাই আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা হোক যে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার আলোচনা করা হব। শুরু হোক আরম্ভ। স্বাভাবিক সংখ্যা কাক বলে? স্বাভাবিক সংখ্যা একেই বলে যে প্ৰত্যেকটো সংখ্যা একৰ পৰা আৰম্ভ কৰি অসীম সংখ্যালৈকে লিখিব পৰা সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেনে উদাহরণ 1, 2, 3, 4, 5, 6 up to dot dot অসীম সংখ্যা লৈ থাকে তাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে এখন আমরা স্বাভাবিক সংখ্যা শিখলাম যে স্বাভাবিক সংখ্যা কাক বলে। স্বাভাবিক সংখ্যা হলো যিবোৰ সংখ্যা গণনা কৰিবলৈ একৰ পৰা অসীম সংখ্যালৈকে লিখিব পৰা যায় তাকেই স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যার উদাহরণ হলো 1। স্বাভাবিক সংখ্যার উদাহরণ 1, 2, 3, 4, এইভাবে ডট ডট করে অসীম সংখ্যালৈ লিখিব পৰা যায় তাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন কোশ্চেন নম্বর 2, যে পূর্ণ স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়? পূর্ণ স্বাভাবিক সংখ্যা একে বলা হয় যে শূন্যর জিরোর আটাইবোৰ সংখ্যাকে ধৰি লিখিব পৰা সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। যেনে উদাহরণ, যেনে 0, 1, 1, 2, 3, 4 to up to অসীম সংখ্যালৈ লিখিব পৰা যায়, তাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। আবার 2 নম্বর কোশ্চেনটো ভালকৈ শুনিব। পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? জিরোক লৈ আটাইবোৰ সংখ্যা লিখিব পৰা সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যা শিখলাম যে একৰ পৰা অসীম সংখ্যালৈ লিখিব পৰা যায়, তাকে স্বাভাবিক সংখ্যা বলে। 2 নম্বর কোশ্চেন, পূর্ণ সংখ্যা বলা হয় জিরোক লৈ লিখিব পৰা অসীম সংখ্যালৈকে লিখা হয়, তাকেই পূর্ণ সংখ্যা বলা হয়।
1 2 3।
কোশ্চেন নম্বর 3, অখণ্ড সংখ্যা কাকে বলে? 3 নম্বর কোশ্চেন হলো অখণ্ড সংখ্যা কাকে বলে? অখণ্ড সংখ্যা একে বলা হয় ঋণাত্মক চিহ্ন যুক্ত স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা বলে। অখণ্ড সংখ্যা বলে। তাহলে স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা কাকে বলে? যে ঋণাত্মক চিহ্নযুক্ত স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা বলে। যেনে -1 comma -2 comma -3 comma -4 comma, এই সংখ্যাকেই অখণ্ড সংখ্যা বলা হয়।
মৌলিক সংখ্যা কাকে বলে? কোশ্চেন নম্বর 4, মৌলিক সংখ্যা কাকে বলে? যিবোৰ সংখ্যা এক আৰু সেই সংখ্যাৰেই ভাগ কৰিব পৰা যায়, তাকেই মৌলিক সংখ্যা বলা হয়। মনত ৰাখিবা যে মৌলিক সংখ্যা কাক বলে? এক আৰু সেই সংখ্যাৰ নিজে যি সংখ্যাৰে ভাগ কৰিব পৰা যায়, তাকেই মৌলিক সংখ্যা বলা হয়। যেনে মৌলিক সংখ্যা হলো, যেনে 2, 3, 5, 7,
7, 9,
11 আদিলৈকে থাকে। এই সংখ্যাবিলাক হৈছে মৌলিক সংখ্যা। কাৰণ 2 কেৱল দুইৰেই পূৰণ কৰিব পৰা যায় আৰু একেৰে পূৰণ কৰিব পৰা যায়। 3, 1 আৰু তিনের সেই সংখ্যাৰে পূৰণ কৰিব পৰা যায়, বেলেগ কোনো সংখ্যাৰে পূৰণ নাযায়। 5, 1 আৰু 5 এই সংখ্যাৰে পূৰণ কৰিব পৰা যায়। 7, 1 আৰু 7এৰেই পূৰণ কৰিব পৰা যায়। 11, 11, 1 আৰু 11 নিজেৰেই সংখ্যাৰে পূৰণ কৰিব পৰা যায়। এই সংখ্যা হলো মৌলিক সংখ্যা।